আসসালামু আলাইকুম। আজ সোমবার এগারো আগস্ট দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে বাংলাদেশ দূতাবাসের বিশেষ কনসুলার সেবা সুফল পাবেন প্রবাসীরা। দেশের রেমিটেন্সের শীর্ষে সৌদি আরব আট বিলিয়ন ডলার পাঠালেন প্রবাসীরা। একদিনেই বিমানের দুই যান্ত্রিক ত্রুটি, অল্পতে রক্ষা পেলেন যাত্রীরা। সৌদি নারীর বিরল ঘটনা, সতীনকে নিজের কিডনি দিয়ে ভাইরাল গোটা দুনিয়ায়। যমজ সন্তান জন্ম, স্ত্রীকে তাড়িয়ে দিল সৌদি প্রবাসী। মালয়েশিয়া গেলেন ডক্টর ইউনূস, বিনা খরচে শ্রমিক পাঠানোর দাবি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। রিয়াদে বাংলাদেশ দূতাবাস আগামী পনেরো ও ষোলো আগস্ট দুই দিন ব্যাপী কনসুলার সেবা প্রদান করবেন। প্রবাসীরা এই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে জাতীয় পরিচয়পত্র সহ নির্ধারিত স্থানে জমা দিতে পারবেন। অন্যদিকে শ্রম কল্যাণ সংক্রান্ত সেবা যেমন প্রবাসী কল্যাণ কার্ড তৈরি ও স্পেশাল এক্সিট প্রোগ্রামেও আবেদন নেওয়া হবে। সেবা কার্যক্রম সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে।
রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস প্রবাসী বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ কনস্যুলার সেবা প্রদানের উদ্যোগ নিয়েছে। আগামী পনেরো ও ষোলো আগস্ট অনুষ্ঠিতব্য কনস্যুলার সেবা কার্যক্রমে ই পাসপোর্ট ও শ্রম কল্যাণ সংক্রান্ত বিভিন্ন সেবা সরাসরি প্রদান করা হবে। প্রবাসীরা বাংলাদেশ সরকারের সরকারি ওয়েবসাইট থেকে ই পাসপোর্টের আবেদন অনলাইনে পূরণ করে নির্ধারিত স্থানে আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদন করার সময় জাতীয় পরিচয়পত্র বা অনলাইনে জন্ম নিবন্ধনের ইংরেজি কপির সঙ্গে এমআরপি তথ্যের মিল থাকতে হবে। আবেদন ফর্মের প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আসতে হবে যাতে বারকোড স্পষ্ট থাকে। শ্রমকল্যাণ সংক্রান্ত সেবায় প্রবাসীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিশ্চিত করার জন্য প্রবাসী কল্যাণ কার্ড তৈরির সুযোগ দেওয়া হবে। এছাড়া আকামার মেয়াদ উত্তীর্ণ বা হুরুপপ্রাপ্ত প্রবাসীরা স্পেশাল এক্সিট প্রোগ্রামের আওতায় বিনা ফিতে আবেদন ও সেবা পেতে পারবেন। মৃতদেহ দাফনের কার্যক্রম সহ অন্যান্য আইনি সেবা ও পরামর্শ দূতাবাসের মাধ্যমে প্রদান করা হবে। তবে এসব সেবা গ্রহণের জন্য নির্ধারিত সময় ও স্থানে উপস্থিত থাকা প্রয়োজন, যেখানে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত সেবা প্রদান চলবে।
প্রবাসীরা দূতাবাসের শ্রম টোল ফ্রি নম্বর আট শূন্য শূন্য এক শূন্য শূন্য এক দুই পাঁচ এবং পাসপোর্ট সম্পর্কে তথ্য পেতে আট শূন্য শূন্য এক শূন্য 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 এক দুই ছয় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ দূতাবাস রিয়াদ প্রবাসীদের জন্য এই সেবাগুলো আরও সহজতর করার মাধ্যমে তাদের কল্যাণে নিরলস কাজ করে যাচ্ছে।
বাংলাদেশের জুলাই মাসে রেমিটেন্সের শীর্ষ উৎস ছিল সৌদি আরব, যেখান থেকে এসেছে বিয়াল্লিশ কোটি তেষট্টি লাখ ষাট হাজার ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্যে প্রবাসী আয়ের পরিমাণ ছিল দুশো সাতচল্লিশ কোটি উনআশি লাখ দশ হাজার ডলার। সেরা উৎসের তালিকায় দ্বিতীয় সংযুক্ত আরব আমিরাত।
বাংলাদেশে জুলাই মাসে সর্বোচ্চ রেমিটেন্স পাঠানো দেশের তালিকায় শীর্ষে অবস্থান করছে সৌদি আরব। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী গত জুলাইয়ে দেশে মোট দুশো সাতচল্লিশ কোটি উনআশি লক্ষ দশ হাজার মার্কিন ডলার প্রবাসী আয় এসেছে। এর মধ্যে সৌদি আরব থেকে এসেছে বিয়াল্লিশ কোটি তেষট্টি লাখ ষাট হাজার ডলার। দ্বিতীয় অবস্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যা থেকে এসেছে আঠাশ কোটি আটত্রিশ লাখ তিরিশ হাজার ডলার এবং তৃতীয় অবস্থানে যুক্তরাজ্য থেকে আঠাশ কোটি পঁচিশ লাখ পঞ্চাশ হাজার ডলার। সেরা দশ দেশের মধ্যে মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, ইতালি, ওমান, কুয়েত, কাতার ও সিঙ্গাপুরে রয়েছে। মালয়েশিয়া থেকে ছাব্বিশ কোটি উনসত্তর লাখ পঞ্চাশ হাজার, যুক্তরাষ্ট্র থেকে বাইশ কোটি একুশ লাখ নব্বই হাজার এবং ইতালি থেকে ষোলো কোটি উননব্বই লাখ ষাট হাজার ডলার রেমিটেন্স এসেছে। অন্যান্য উল্লেখযোগ্য দেশগুলোর মধ্যে বাহরাইন, সাউথ আফ্রিকা, ফ্রান্স, দক্ষিণ Korea, Greece, Jordan, Canada, Australia, Spain, Germany সহ আরও অনেকগুলো দেশ অন্তর্ভুক্ত। সরকারের প্রবাসী কল্যাণ নীতির অংশ হিসেবে প্রবাসীদের প্রেরিত অর্থ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা চট্টগ্রাম ফ্লাইটটি যান্ত্রিক ত্রুটির কারণে রওনা দেওয়ার বিশ মিনিট পর ফের ঢাকায় ফিরে এসেছে। কেবিনের তাপমাত্রা অস্বাভাবিক বৃদ্ধি পাওয়ায় পাইলট নিরাপত্তার কারণে ফ্লাইট বাতিল করে ফিরে আসেন। এর আগে Rome Dhaka B G three five six flight ও ডানার ফ্ল্যাপ বিকল হয়ে বাতিল হয়। যাত্রীদের জন্য দ্রুত পরবর্তী ফ্লাইটের ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে উড্ডয়ন করেও ফিরে এসেছে। এগারো আগস্ট দুপুরে ঢাকা থেকে চট্টগ্রামগামী বিজি সিক্স ওয়ান ফাইভ ফ্লাইটটি ড্যাশ এইট মডেলের উড়োজাহাজ নিয়ে ঢাকা ছাড়ে। তবে বিশ মিনিটের মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফেরত আসে। কেবিনের তাপমাত্রা অস্বাভাবিক বেড়ে যাওয়ায় পাইলট নিরাপত্তার কারণে ফ্লাইট বাতিল করার সিদ্ধান্ত নেন। বিমান কর্তৃপক্ষ জানায়, যাত্রীদের জন্য পরবর্তী ফ্লাইটের ব্যবস্থা নেওয়া হবে।
এর আগে দশ আগস্ট রোম থেকে ঢাকাগামী বিজি থ্রি ফাইভ সিক্স ফ্লাইটও যান্ত্রিক সমস্যার কারণে বাতিল হয়েছে। বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের ডানার ফ্ল্যাপ বিকল হওয়ায় উড়োজাহাজটি গ্রাউন্ডেড রাখা হয়। পাইলট যাত্রার আগে ত্রুটি দেখে যাত্রীদের জানানো হয় এবং দুশো বাষট্টি জন যাত্রী ও ক্রুকে হোটেলে নিয়ে যাওয়া হয়। প্রয়োজনীয় যন্ত্রাংশ লন্ডন থেকে আনা হচ্ছে। মেরামত শেষে একই বিমান দিয়ে যাত্রীরা দেশে ফিরবেন। বিশেষজ্ঞদের মতে, বিমান বাংলাদেশের নিয়মিত রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তিগত আপডেটের মাধ্যমে যাত্রী সুরক্ষা নিশ্চিত করতে হবে। এর আগেও থাইল্যান্ড ও দুবাইগামী বিমানের ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে ফিরিয়ে আনা হয়েছিল। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সৌদি আরবে একজন স্ত্রী মানবিক দৃষ্টান্ত স্থাপন করে তার স্বামীর দ্বিতীয় স্ত্রীর জীবন বাঁচিয়েছেন। কিডনি রোগে দীর্ঘদিন ভোগার পর প্রথম স্ত্রী নৌরা সালেম আল সামারি স্বেচ্ছায় লিভারের আশি শতাংশ দান করেন। সফল অস্ত্রোপচারে দ্বিতীয় স্ত্রীর জীবন রক্ষা পেয়েছে, যা সমাজে ভালোবাসা ও সহানুভূতির শিক্ষা দিয়েছে।
সৌদি আরবের একজন নারী মানবিক দৃষ্টান্ত স্থাপন করে তার স্বামীর দ্বিতীয় স্ত্রীর জীবন বাঁচিয়েছেন। মাজেদ বালদা আল রকির দ্বিতীয় স্ত্রী তাগরিদ আওয়াল আল সাদির দীর্ঘদিন কিডনি রোগে ভুগছিলেন এবং নিয়মিত ডায়ালাইসিস করতেন। উন্নত চিকিৎসার জন্য তাকে যুক্তরাষ্ট্র নেওয়া হয়েছিল, কিন্তু সেখানেও সুস্থতা আসেনি। এদিকে তাগরিদের জীবন রক্ষার জন্য প্রথম স্ত্রী নৌরা সালেম আল সামারি সিদ্ধান্ত নেন নিজের লিভারের আশি শতাংশ দান করবেন। প্রথম স্ত্রীর এই স্বার্থহীন কর্মে স্থানীয় মানুষদের প্রশংসা লাভ করেছেন। মাজেদ জানান, শুধু আল্লাহর সন্তুষ্ট লাভের উদ্দেশ্যই এই উদ্যোগ নেওয়া হয়েছিল। মেডিকেল পরীক্ষায় টিস্যুর সামঞ্জস্য নিশ্চিত হওয়ার পর সফল অস্ত্রোপচার সম্পন্ন হয়। প্রথম স্ত্রী নোরা জানিয়েছেন, অস্ত্রোপচারের সময় যদি তার কিছু হয় তাহলে দ্বিতীয় স্ত্রীর পাঁচ সন্তানের দেখাশোনা করবেন তিনি। এই মানবিক দৃষ্টান্ত সমাজের এক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে পারস্পরিক সহানুভূতি ও ভালোবাসার মহত্বের।
কুমিল্লার বুড়িচংয়ে যমজ সন্তান জন্ম দেওয়ায় প্রবাসী স্বামী আজিজ হোসাইনের পরিবার হেলান আক্তারকে নির্যাতন করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। যৌতুকের টাকা দিয়ে স্বামীকে বিদেশ পাঠালেও গর্ভপাতের চাপ প্রত্যাখ্যান করায় নির্যাতন বাড়ে। পরে স্বামী ফোনে তালাক দেন। মামলাটি আদালতে বিচারাধীন অবস্থায় রয়েছে।
কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের পিতাম্বর গ্রামে যমজ সন্তান জন্ম দেওয়ার অপরাধে স্ত্রী হেলেনা আক্তারকে শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তার সৌদি প্রবাসী স্বামী আজিম হোসাইন জনির পরিবার। বর্তমানে হেলেনা তিন শিশু নিয়ে বাবার বাড়িতে মানবেতর জীবনযাপন করছেন।
দুই হাজার নয় সালে বিয়ে হলেও স্বামী বিদেশ যাওয়ার জন্য পাঁচ লাখ টাকা দাবি করে নির্যাতন চালান। দেশে ফিরে গর্ভপাতের জন্য চাপ দিলে শারীরিকভাবে অত্যাচার করেন। হেলানা সেই চাপে রাজি না হওয়ায় তাকে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ছয় মাস আগে কুমিল্লার একটি হাসপাতালে যমজ সন্তান জন্ম দেন। এরপরও স্বামী ফোনে মৌখিক তালাক দিয়ে সংসার ত্যাগ করেন। হেলেনার পরিবার জানায়, যৌতুকের টাকা দিয়ে স্বামীকে বিদেশ পাঠানো হয়েছিল, কিন্তু গর্ভে সন্তান থাকায় নির্যাতন সহ্য করতে হচ্ছে। সামাজিক সালিশের পরেও পুনর্মিলন সম্ভব হয়নি। বুড়িচং থানার ওসি আজিজুল হক বলেন, মামলাটি আদালতে বিচারাধীন এবং পুলিশ তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে।
আগামীকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফরে যাচ্ছেন। তিনি মালয়েশিয়া থেকে বিনা খরচে শ্রমিক প্রেরণের প্রসঙ্গ তুলে ধরবেন। এতে শ্রমিকদের খরচ কমবে এবং রেমিটেন্স বৃদ্ধি পাবে বলে আশা করছেন বিশ্লেষকরা।
আগামীকাল এগারো আগস্ট বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফরে যাচ্ছেন। বর্তমান সরকারের আমলে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তাকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। সফরে মালয়েশিয়ার বিনা খরচে শ্রমিক পাঠানোর যৌক্তিক দাবি উত্থাপন করবেন তিনি, যা বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদে বড় সুফল বয়ে আনবে। মালয়েশিয়ায় বর্তমানে বিশ লাখেরও বেশি বিদেশি শ্রমিক রয়েছে এবং প্রতি বছর প্রায় পাঁচ লাখ শ্রমিকের চাহিদা থাকে। বাংলাদেশ সর্বোচ্চ শ্রমিক প্রেরণকারী দেশ হলেও শ্রমিক নিয়োগে নিয়োগকর্তা সব খরচ বহন করবে এমন আন্তর্জাতিক শ্রম আইনের মাপকাঠি এখনও মেনে চলা হয়নি। ডক্টর ইউনূসের সফর ও মালয়েশিয়া সরকারের ইতিবাচক মনোভাবের মাধ্যমে বাংলাদেশ থেকে শ্রমিকদের জন্য এই সুবিধা আসার সম্ভাবনা রয়েছে। এ সুযোগ চালু হলে শ্রমিকদের যাতায়াত ও নিয়োগ খরচে বার্ষিক কোটি কোটি টাকা সাশ্রয় হবে এবং বিপুল পরিমাণ রেমিটেন্স দেশে আসবে। তবে দেশের শ্রমবাজারে চলমান ব্যবসায়িক দ্বন্দ্ব ও মানব পাচারের মামলার সমাধান জরুরি, যা মালয়েশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে সহায়ক হবে। ডক্টর ইউনূসের এই সফর বাংলাদেশ মালয়েশিয়া কর্মসংস্থান সহযোগিতায় নতুন দিগন্ত খুলবে বলে আশা করা হচ্ছে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। সৌদিতে বাংলাদেশ দূতাবাসের বিশেষ কনসুলার সেবা সুফল পাবেন প্রবাসীরা। দেশের রেমিটেন্সের শীর্ষে সৌদি আরব আট বিলিয়ন ডলার পাঠালেন প্রবাসীরা। একদিনেই বিমানের দুই যান্ত্রিক ত্রুটি, অল্পতে রক্ষা পেলেন যাত্রীরা। সৌদি নারীর বিরল ঘটনা, সতীনকে নিজের কিডনি দিয়ে ভাইরাল গোটা দুনিয়ায়।
যমজ সন্তান জন্ম, স্ত্রীকে তাড়িয়ে দিল সৌদি প্রবাসী। মালয়েশিয়া গেলেন ডক্টর ইউনূস, বিনা খরচে শ্রমিক পাঠানোর দাবি। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।